গিলে খাও, গিলে খাও, পেপারটা গিলে খাও তুমি। সেই কোন সকালে মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছে, বাড়ি ফেরার নামটুকু পর্যন্ত নেই। আহা, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন বলো তো গিন্নি? ও কি ছোট আছে নাকি? না, ছোট তো নেই, ছোট তো তুমি হচ্ছ দিন দিন। ওগো, দিনকাল ভালো না, বড় মেয়ে, মায়েদের তো চিন্তা হবে, সেটাই স্বাভাবিক, তাই না? নাহলে তোমার মতো আমি ওরকম মুখে পেপার গুঁজে বসে নাকি? সেই তুমি আবার পেপার নিয়ে বসলে নাকি? বলি কোমরটা একটু চেয়ার থেকে তুলেই দেখো না মেয়েটা কত দূর আছে। সকালে তুমি মেয়েটাকে যে হারে বকাবকি করেছো আর মেরেছো না, দেখো কোথাও হয়তো বসে বসে কাঁদছে। অমন বলো না গো, ভালোবাসে বলেই তো একটু শাসন করি নাকি বলো তো? ঠিক আছে, ও নয় আজকে বাড়ি ফিরুক, আমি আর কোনোদিন ওকে কিচ্ছু বলবো না। মা, কোথায় ছিলি তুই এতক্ষণ? ওই তো বন্ধুদের সাথে গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল। চিন্তায় আমার রাতের ঘুম উড়ে যাচ্ছে, আর উনি বন্ধুদের সঙ্গে ফুর্তি করছে। শয়তান মেয়ে একটা। হ্যাঁ, কেন শোনে না, তুই মানুষ হবে না বল।